দেশজুড়ে চলছে ১৮তম লোকসভা নির্বাচন। দিল্লির মসনদ দখলের বড় লড়াই। ২৮টি রাজ্য, ৮টি কেন্দ্রশাসিত অঞ্চল এবং ৫৪৩টি আসন। ৭ দফায় শুরু হয়ে গিয়েছে ভোটযুদ্ধ। লাল, সবুজ, গেরুয়া বিভিন্ন রঙের লড়াই, যেখানে পরীক্ষা হাজারো মুখের। তবে এই যে ভোট, রাজনীতি সবকিছুর অন্যতম হট সেন্টার কিন্তু পশ্চিমবঙ্গ। বাংলার রাজনীতি সব থেকে বেশি রঙিন, এমনটাই মত রাজনৈতিক মহলের। তাই ভোটের কথা যখন হচ্ছে তখন বাংলার কথা হবে না, তা কি করে হয়? বাংলায় লোকসভা নির্বাচনে ৪২ আসনের লড়াই। রাজ্যের শাসক দলের লক্ষ্য ৪২-এ ৪২। কেন্দ্রে ক্ষমতায় থাকা বিজেপি বলছে বাংলা থেকে তাদের চাই ৩০ থেকে ৩৫ আসন। এদিকে শূন্য অস্ত্রেই বিরোধীদের কুপোকাত করার হুঁশিয়ারি দিয়েছে সিপিএম। ২০২১-এর বিধানসভার পর বামেদের সঙ্গে হাত মিলিয়ে এবারও বাংলায় ভোটের লড়াইয়ে সামিল কংগ্রেস। একচুলো জমি ছাড়তে নারাজ রাজনৈতিক দলগুলি। তাই তো তাদের প্রার্থী বাছাইয়ে এবারও রয়েছে কৌশল এবং চমক। নির্বাচনের লড়াইয়ের মুখগুলোর মধ্যে কেউ আদ্যপ্রান্ত রাজনৈতিক জগতের, কেউ আবার গ্ল্যামার দুনিয়ার, আবার কেউ সাধারণ পরিবারের খেটে খাওয়া মানুষ। দলকে জেতানোর দায়িত্ব তাদের কাঁধে। তাই তো প্রচারে কোনো খামতি রাখছেন না লাল, সবুজ, গেরুয়ার প্রার্থীরা। ভোট ময়দানে নজর কাড়ছেন বাংলার মহিলা প্রার্থীরাও। সারাদিন রোদ্দুরে রোদ্দুরে ঘোরা, প্রচার করা, মানুষের অভাব অভিযোগ শোনা সবই করতে হচ্ছে। হয়তো কখনো কেউ মাথার উপর ছাতাটুকু ধরছেন, কখনো আবার সেটাও থাকছে না। ঘেমে নিয়ে একসা হয়ে রোজ সকাল বিকেল বেরোতে হচ্ছে ভোট ভিক্ষায়। নজর কাড়ছে তাদের স্টাইল স্টেটমেন্টও। তবে জানেন কি কার কাছে কত টাকার গয়নার সম্ভার রয়েছে? মেয়েদের সঙ্গে গয়নার একটা আলাদাই যোগ। তাদের রূপের সৌন্দর্যে শোভা বাড়ায় গয়না। হলফনামা বলছে কারোর কাছে গয়না রয়েছে কোটি টাকার, কেউ আবার লাখে খেলছে, আবার অনেকে হাজারে। শতাব্দী রায়, রচনা বন্দ্যোপাধ্যায়, লকেট থেকে সায়নী, অন্যদিকে সায়রা শাহ হালিম কিংবা অগ্নিমিত্রা। কার কাছে কত টাকার গয়না এক নজরে দেখে নেওয়া যাক। আজকের প্রতিবেদনে হেভিওয়েট এবং জনপ্রিয় ৫ মহিলা প্রার্থীর গয়নার সম্ভার নিয়ে কথা হবে। শতাব্দী রায় বীরভূমের তৃণমূল প্রার্থী, সাংসদ হিসেবে হ্যাট্রিক করে ফেলেছেন। ২০২৪-এর ভোটে জিতলে চতুর্থবারের জন্য সাংসদ হবেন। রূপলী পর্দার একসময় জনপ্রিয় অভিনেত্রী ছিলেন শতাব্দী। গ্ল্যামার জগৎ থেকে রাজনৈতিক জীবনে পা দিয়েছেন বহুদিন। এখন তিনি পুরো দস্তুর নেত্রী। হলফনামা অনুযায়ী শতাব্দী প্রায় কোটি টাকার মালিক। হার, চুড়ি, বালা, আংটি, কানের দুল, চেন সব মিলিয়ে প্রায় ৫০ লাখেরও বেশি গয়না রয়েছে শতাব্দীর কাছে। লকেট চট্টোপাধ্যায় হুগলি থেকে এবারও বিজেপির হয়ে লড়ছেন লকেট। ২০২৪ সালের নির্বাচনে জিতলে হুগলি থেকে দ্বিতীয়বারের জন্য সাংসদ হবেন তিনি। লকেটও একসময় দাপুটে অভিনেত্রী ছিলেন, কিন্তু বহুদিন তিনি গ্ল্যামার দুনিয়া থেকে বাইরে। তিনি এখন রাজনীতির মানুষ। হলফনামায় লকেট জানিয়েছেন তার নামে রয়েছে ৫৫০ গ্রাম সোনার অলংকার, যার মূল্য প্রায় ৩৮,৫০,০০০।
রচনা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে বড় চমক রচনা বন্দ্যোপাধ্যায়। রাজনীতিতে পা দিয়েই ভোট ময়দানে দিদি নাম্বার ওয়ান। অভিনেত্রী হিসেবে তো জনপ্রিয়তা ছিলই, তবে তিনি বোধহয় সব থেকে বেশি জনপ্রিয় সঞ্চালিকা হিসেবেই। রচনার কাছে সোনার পরিমাণ ৯৫০ গ্রাম, যার মূল্য আনুমানিক ৪৭,৯২,০০০। মহুয়া মৈত্র। সাংসদ পদ খারিজ হলেও দল আবারও তার উপর ভরসা রেখেছে। তাই তো আবারও কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্রকেই প্রার্থী করেছে তৃণমূল। তার সোনার গয়নার সম্ভার দেখলে চোখ কপালে উঠবে। হলফনামা অনুযায়ী মহুয়ার কাছে প্রায় ৮০ লাখ টাকার হীরের আংটি রয়েছে। এছাড়াও প্রায় ২৫ লাখের কাছাকাছি গয়না রয়েছে তার। দীপ্সিতা ধর। লোকসভা নির্বাচনে শ্রীরামপুরের বামেদের প্রার্থী হয়েছেন দীপ্সিতা। রচনা লকেটদের ভিড়ে দীপ্সিতার মতো এমনও মহিলা প্রার্থী রয়েছেন যাদের কোনো গয়নাই নেই, তবে ব্যাংকে রয়েছে কয়েক লাখ টাকা।